বাবা, আজ থেকে কি আমি সত্যিই দেখতে পাবো?
হ্যাঁ বাবা, ডাক্তার বলেছে আজ থেকে ইনশাল্লাহ তুমি সবকিছু দেখতে পারবে।
এই শুনলাম আব্দুল আওয়ালের নাকি চোখের অপারেশন করেছে, ও এখন সব দেখতে পাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা বাবা, তুমি চোখ খুলে আগে সর্বপ্রথম কাকে দেখতে চাও?
যে বন্ধু আমি অন্ধ হওয়া সত্ত্বেও সবসময় পাশে থেকেছে আর খেলাধুলা করেছে, আমি তাকেই দেখতে চাই।
ভাইয়া ভাইয়া আব্দুল্লাহ বলেন নাকি চোখ ভালো হয়ে গেছে।
আরে হ্যাঁ, সবকিছু দেখতে পাচ্ছে।
আমি গিয়ে দেখে আসি।
আচ্ছা বাবা, তুমি তো তোমার বন্ধুদেরকে কোনোদিন দেখোইনি, তাহলে তোমার সেই বন্ধুকে তুমি কিভাবে চিনবে?
দেখো আব্বা, আমি ঠিকই চিনে নেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এবার আস্তে আস্তে চোখ খোলো।
আলহামদুলিল্লাহ, পৃথিবীটা কত সুন্দর।
মাশাল্লাহ। চলো,
বাবা, আমার বন্ধুরা কোথায়?
আমি তোমার তিন বন্ধুকে ডেকেছি, তাদের কণ্ঠ না শুনে তাদেরকে চিনতে হবে।
চিনে নেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে চলো। এই যে তোমার তিন বন্ধু।
বাবা, এক্ষুনি প্রমাণ হয়ে যাবে কে আমার আসল বন্ধু।
আরে!
আরে বন্ধু, কি হলো তোমার? বন্ধু বন্ধু।
আরে বন্ধু, কিছুই হয়নি, আমি পরীক্ষা করছিলাম কে আমার আসল বন্ধু। বাবা, এটাই আমার আসল বন্ধু, যে বিপদ আপদে সকলের আগে এগিয়ে আসে।
বন্ধু।
বন্ধু।
बुला लो फिर मुझे।